যারা বিড়ি সিগারেট খান, নেশা খান, তারা বিড়ি সিগারেট নেশা না খাইয়া প্রতিদিন এই যে এরকম একটা করে কলা খাইবেন, এই সিগারেটের টাকা দিয়ে দেখবেন যে আপনার শরীর স্বাস্থ্য, শরীরের বিভিন্ন রকমের ক্যালসিয়াম, পুষ্টি, শরীরে শক্তি বাড়বে, শরীর ফুসফুসি ভালো থাকবে। টাকা দিয়ে খেন মানুষ নিজের শরীর নষ্ট করে বিষ খাইয়া, এটা আমার মাথায় ধরে না। এই যে সিগারেটের টাকা দিয়ে কলা কিনে খাইতেছে, একটা বেনসন 20 টাকা 22 টাকা দিয়ে না খাইয়া এই একটা কলা খাইলে কত ভালো শরীরের লেগে, তা জানেন? শরীরে শক্তি। সিগারেট খাইলে চুলে গন্ধ কয়, মোছে গন্ধ কয়, দাড়িতে গন্ধ কয়, জামা কাপড়ে গন্ধ কয়। আর এই যে কলা সুগেরান, এই যে গেরান জিনিস শরীরের উপকার হয়, এই জিনিস খান আপনারা, সিগারেট কেন খান? এটা আমার মাথায় ধরে না, বুঝে আসে না।